আসসালামু আলাইকুম, আমি ঢাকার থেকে Sahrin বলছি। আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার এই নতুন চ্যানেলে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলে আমি মাঝে মাঝে আমার লাইফস্টাইল নিয়ে আমি ভিডিও দিব। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তাহলে চলুন শুরু করে দেই। আজকের ভিডিওটি আমি সকাল 11টা থেকে শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানিয়েছি, সমস্ত কাজ শেষ করে নাস্তা খেয়ে এখন আমি তরমুজ কেটে নিচ্ছি। বাচ্চারা তরমুজ খাবে। তরমুজটা আমার পছন্দ হয়নি, তরমুজটা কেমন যেন একটু সাদা সাদা মনে হচ্ছে, ভালো না। কিছুদিন আগেও কিন্তু তরমুজের দাম আকাশ ছোঁয়া ছিল। তো আমরা সবাই বয়কট করার কারণেই কিন্তু তরমুজের দাম একদম হাতের নাগালে এসে পড়েছে। তা আমার মনে হয় এরকম করাই উচিত। অসাধু কিছু ব্যবসায়ী আছে, তাদের এই লাভের জন্য এরকম মানুষের ক্ষতি করে। আমার মনে হয় চেঁচামেচি করে কোনো লাভ নাই। এইভাবেই আমরা কিন্তু বয়কট করে জিনিসের প্রতিবাদ জানাতে পারি, তাহলেই কিন্তু এগুলার উচিত শিক্ষা হবে। আর এই তো আমার তরমুজটা কাটা হয়ে গিয়েছে। এখন আমি বাচ্চাদের নিয়ে তরমুজটা খেয়ে নিব, খেয়ে রান্নাবান্নার শুরু করে দেব। আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু এই তরমুজ, মুরগি সবই আস্ত বিক্রি করতো, আর মাছ তো এরকম ভাগা বসিয়ে বসিয়ে বিক্রি করতো। জানি না আপনারা কতটুকু দেখেছেন, তবে আমার মতো এজ যাদের তারা কিন্তু আমরা দেখেছি ভাগ বসিয়ে বসিয়ে কিন্তু মাছগুলো বিক্রি করতো। আর এখন তো সবই কেজি হিসেবে, আমাদের মধ্যবিত্ত পরিবারের জন্য কিন্তু এটা কিনা খুবই কষ্টকর। কথা বলতে বলতে কিন্তু আমি এইখানে তেলের সাথে গরম মশলা সব কিছু দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আবার কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়েছি জিরা গুঁড়া, লবণ দিয়েছি সাথে, দিয়ে কিছুটা পানি দিয়ে ভালো করে মশলাটাকে এখন কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো এখন টমেটো। দুইটা টমেটো আমি এখানে কেটে দিয়েছি। আরও কিছুক্ষণ কষিয়ে এখানে আমি মুরগির মাংস আগের থেকে ধুয়ে রেখেছিলাম, ওই মুরগির মাংসটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচটাকে বাড়িয়ে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে এখানে আমি আলু অ্যাড করব। অনেকে মুরগির মাংসে আলু খেতে চায় না, কিন্তু আমিও আসলে আলুটা বেশি একটা পছন্দ করি না। তারপরেও আমার ছোটো মেয়েটা অনেক পছন্দ করে, ওর জন্য আমি এখানে আলুটা দিয়েছি। কষিয়ে নিচ্ছি। আর আরেক চুলায় আমি এখানে ডাল ভেজে নিচ্ছি। আমি খিচুড়ি রান্না করব পোলার চাউল দিয়ে আর মুগ ডাল দিয়ে খিচুড়ি। এই খিচুড়িটা আমার পরিবারের সবাই পছন্দ করে, আমার ছেলে মেয়েরা, আমি নিজেও পছন্দ করি। তো নেব। তো তরকারিতে ঝোল দেওয়া হয়ে গিয়েছে আর এই তো রান্না শেষ। এখন আমি ছোট মেয়েটাকে খাবার বেড়ে দিয়েছি, দুপুরের খাবার। আমি নামাজ পড়ে এসে পরে খাবো। আর বড় মেয়েকে ডাকতেছিলাম খাওয়ার জন্য, কিন্তু বড় মেয়েও পরে খাবে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমি একটু রেস্ট নিব। আজকের মতো ভিডিওটা আর বড় করব না। পরবর্তী ভিডিওটি যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে অবশ্যই নিয়ে আসব ইনশাআল্লাহ। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওর কোনো জায়গায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালাম।